গুড মর্নিং, শুভ সকাল। দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলি। এটি হচ্ছে, আপনি কি আপনার জীবনে যে স্বপ্ন আছে সেই স্বপ্নের পেছনে ছুটছেন, সেটা নিয়ে কাজ করছেন? আপনার জীবনের অগ্রাধিকারের তালিকা তৈরি করেছেন, কি করতে চান সেটা নিয়ে ভেবেছেন এবং কাজ করছেন? নিশ্চয়ই আপনার জীবনে স্বপ্ন আছে এবং আপনি সেটা নিয়ে কাজ করছেন। তবে যদি আপনি আপনার জীবনের স্বপ্নের জন্য কাজ না করেন, স্বপ্ন পূরণের জন্য কাজ না করেন, অগ্রাধিকারের তালিকা তৈরি না করেন এবং কাজ না করেন, তো আপনার জীবনে একটা মর্মান্তিক ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে এই যে আপনাকে অন্য কারো স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। মজার ব্যাপার না? আপনি যদি আপনার জীবনের স্বপ্ন পূরণের জন্য কাজ না করেন, তাহলে এমন একদিন আসবে যেদিন আপনি অন্য কারো স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন। আপনার শিক্ষা, আপনার কর্মদক্ষতা, আপনার যা কিছু আছে সেগুলো দিয়ে আপনি অন্য একজন মানুষের স্বপ্ন পূরণ করবেন। কোনটা বেটার? তাহলে আপনার জীবনে একটা স্বপ্ন থাকবে, আপনি তার জন্য অগ্রাধিকার ঠিক করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। হোক আপনি কম কাজ করছেন, কিন্তু করছেন, কারণ আপনার একটা লক্ষ্য আছে, গন্তব্য আছে, সেখানে আপনি পৌঁছাতে চান। এটা এক। আর দুই নম্বর হচ্ছে যে না বলতে শেখা। একজন মানুষকে সফল হতে গেলে তাকে না বলতে শিখতে হয়। না বলতে শেখা মানে কি? না বলতে শেখা মানে হচ্ছে আপনার তো প্রতিদিন রুটিনের কিছু কাজ আছে, কাজ আছে না? তো সেই কাজগুলো তো আপনি করবেন। আপনাকে একজন অফার করলো, চলো বেড়াতে যাই, চলো কোনো একটা কাজে যাই, বা আমার সাথে একটু সময় দাও। মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান হচ্ছে সময়। আপনি যখন একজনকে সময় দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি আপনার কাজ এবং কর্ম কোনো কিছুকে স্যাক্রিফাইস করছেন। আপনি সময় দিতে পারেন, আপনার কাছে যদি সময় থাকে আপনি নিশ্চয়ই সময় দিতে পারেন, কিন্তু আপনার যে কর্মব্যস্ততা, আপনার যে কর্মপরিকল্পনা, সেগুলোর মধ্যে যদি কেউ অফার করে যে আমাকে একটু সময় দাও, তাহলে সেটার ব্যাপারে না বলতে পারাটা শিখতে হবে। না বলতে পারাটা শেখাটা অনেক ঝামেলা থেকে আমাদেরকে রক্ষা করে। অত্যন্ত পোলাইটলি, ভদ্রভাবে বুঝিয়ে না বলা যে সরি, আমার অন্য কাজ আছে, অন্য ব্যস্ততা আছে, আমার এমার্জেন্সি আছে, আমি আপনার সাথে ঠিক যেতে পারছি না বা এই কাজটি করতে পারছি না। এবং আপনি যদি প্রত্যেকের কথায় হ্যাঁ বলতে থাকেন, ঠিক আছে আমি আছি, ঠিক আছে আমি আছি, ঠিক আছে আমি আছি, তাহলে এমন একদিন আসবে যেদিন আপনার নিজের জীবনের আর কোনো প্ল্যান থাকবে না, এমনকি নিজের জীবনের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এগুলোর কোনো কিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এজন্য মানুষকে ভদ্রভাবে বিনয়ের সাথে না বলতে পারাটাও আপনার জীবনের একটা সাকসেস। কারণ আপনার জীবনে অনেক ঘটনার মধ্যে একটি হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে প্রার্থনা করতে হবে, আপনাকে আপনার মূল কাজটা করতে হবে যে পেশায় আপনি আছেন। আপনি যদি ছাত্র হন লেখাপড়া করতে হবে, চাকরিজীবী কর্মজীবী হলে সে কাজ করতে হবে, আপনার পরিবার আছে, পরিবার দেখাশোনার জন্য আপনাকে সময় রাখতে হবে, এবং আরও অনেক পারপাস থাকে যেগুলোর জন্য আপনার সময় রাখতে হয়। এখন আপনাকে যেই ডাকলো আপনি হ্যাঁ বললেন, ঠিক আছে আমি আছি, আমি যাব, আমি কাজটি করব, আমি সেটা করব, আমি সেটা করব, তাহলে আপনি আপনার কাজ কখন করবেন? আপনার তো বিশ্রামের প্রয়োজন আছে, আপনার তো চিন্তা করার প্রয়োজন আছে, গভীরভাবে চিন্তা করার প্রয়োজন আছে। সুতরাং দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম। একটি হচ্ছে না বলতে শেখা, আমাদের না বলতে জানতে হবে, আমাদের অবশ্যই না বলতে জানতে হবে, বিনয়ের সাথে আমাদের না বলতে জানতে হবে, কারণ আপনি সবার কাজ হাতে নিতে পারেন না, সেটা হয় না, তাহলে আপনি আপনার কাজই করতে পারবেন না। আর দুই নম্বর হচ্ছে আপনার একটা স্বপ্ন ঠিক করুন, একটা লক্ষ্য ঠিক করুন, যে স্বপ্নের পেছনে আপনি কাজ করুন। সাধারণত দেখবেন আমাদের অনেক স্বপ্ন থাকে, যত স্বপ্ন আপনার থাকুক না কেন, আপনার স্বপ্নের কোনো একটা জায়গায় আপনি রাখুন পিস অফ মাইন্ড, মানসিক শান্তি। সেই মানসিক শান্তির জন্য আপনাকে প্রতিদিন কিছু না কিছু কাজ করতে হবে, আপনাকে প্রার্থনা করতে হবে, আপনাকে অন্য মানুষকে কিছুটা উপকার করতে হবে, আপনাকে পরিবারের সাথে একটু সময় কাটাতে হবে, হোয়াট এভার। এই বিষয়গুলো যদি আপনি বিবেচনা না নেন, তাহলে সেই মর্মান্তিক ব্যাপারটি ঘটবে যে অন্য একজন মানুষের স্বপ্ন পূরণের জন্য আপনি কাজ করছেন। আশা করছি আপনাদের দিনটি ভালো যাবে।